আহ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আহ, আপনারা জানেন, আহ, দুনিয়ার মধ্যে আহ, এখন আইপিএল এর ব্র্যান্ড ভ্যালু সবচেয়ে বেশি। বিশ্বের যে কোনো দেশের খেলার থেকে আইপিএল এর ব্র্যান্ড ভ্যালু অনেক বেশি, যা অন্য কোনো দেশের খেলায় আইপিএল এর ব্র্যান্ড ভ্যালু ধারে কাছেও যেতে পারেনি। এখন আইপিএল এর এই ব্র্যান্ড ভ্যালুর কারণে এই পৃথিবীর সব দেশেই ক্রিকেটারদের কাছে আইপিএল অনেক গুরুত্বপূর্ণ, যারা সবাই আইপিএল এ খেলার জন্য আগ্রহ নিয়ে বসে থাকে এবং তারা সুযোগ পেলে নিজেকে সেখানে ধন্য মনে করে এবং তারা তাদের নিজেদের উজাড় করে দেয় আইপিএল এ ভালো খেলার জন্য। কারণ এক ম্যাচ ভালো, কোনো মরশুম ভালো খেললেই তারা পরের মরশুমে তাদের জন্য দল পাওয়া নিশ্চিত হয়ে যায় এবং তারা সেখানেই খেলে অনেক আর্থিকভাবে সব দিক থেকেই তারা লাভবান হয়ে যায়। আইপিএল এর দলগুলোর মধ্যে কোন দলের সবচেয়ে বেশি ব্র্যান্ড ভ্যালু বেশি? আপনারা জানেন এই বছর দুই হাজার পঁচিশ সালে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যারা প্রথমবারের মতো আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে এবং তাদের ব্র্যান্ড ভ্যালু স্বাভাবিকভাবে বেশি হওয়ার কথা, যে দলে কোহলি, বিরাট কোহলির মতো তারকা প্লেয়ার খেলে এবং এই দলেরই এই দলেরই সবচেয়ে বেশি ব্র্যান্ড ভ্যালু বেশি। দ্বিতীয় অবস্থানে আছে Chennai Super Kings. Chennai Super Kings যদিও চ্যাম্পিয়ন হতে পারেনি, তবুও তাদের ব্র্যান্ড ভ্যালু একটু কমেনি, কারণ চেন্নাই সুপার কিংসের দলে আছে বিখ্যাত ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি। তার কারণে চেন্নাই সুপার কিংস তার ব্র্যান্ড ভ্যালু কমে নেয় এবং তারা বাজারে মার্কেটে অনেক উন্নতি করে যাচ্ছে। এরপর কলকাতা, মুম্বাই, তিন নম্বর আছে মুম্বাই ইন্ডিয়ান্স, তারপরে কলকাতা নাইট রাইডার্স, শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সও অনেক ব্র্যান্ড ভ্যালু এবং তারা দর্শকদের কাছে, ক্রিকেট প্রেমীদের কাছে তারা অনেক অনেক তাদের মূল্য আছে। এখন এই ব্র্যান্ড ভ্যালুতে আইপিএল এর কোনো দলকেই বিশ্বের অন্য কোনো দেশই ধরতে পারেনি বা পিছনে ফেলতে পারেনি এবং তারা নিঃসন্দেহে বলা যায় তারা তাদের ব্র্যান্ড ভ্যালু বেশি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।